বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে দুই হাজার পঁচিশ সাল থেকে, তাদের জন্য আমরা আজকের আলোচনা এনেছি, সেটি হলো গণিত। গণিত বিষয় থেকে আমরা আজকে দেখিতে চেষ্টা করব আপনারা বাসা থেকে জানুয়ারি মাসে আপনারা কী কী পড়াতে পারেন। যেহেতু আমাদের ডিসেম্বর মাস শেষ হতে চলেছে, আপনারা এখন থেকে বাসা থেকে পুরো জানুয়ারি মাসে আপনারা কী কী পড়াতে পারেন প্রত্যেকটি বিষয় আজকে আলোচনা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির অন্যান্য ভিডিওগুলো দেখে তারপরে চ্যানেলটি প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা গণিত বিষয় নিয়ে প্রতিনিয়ত ভিডিও একটি করে রাখার চেষ্টা করছি তৃতীয় শ্রেণীর বিশেষ করে। আর আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করব সামনে, যেহেতু গণিত বিষয়টি একটু নতুন এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এবং ইসলাম ধর্ম এই বিষয়গুলো একটু নতুন হবে তাদের জন্য, যেহেতু তারা প্রথমত দ্বিতীয় শ্রেণীতে তিনটি বিষয় নিয়ে কাজ করেছে এবং আমরা জানি তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছয়টি বিষয় থাকছে। এর সঙ্গে আমরা আরও অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকছে তৃতীয় শ্রেণীর জন্য সেগুলো নিয়ে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকে এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আপনার কাছে আজকে এই ভিডিওটি প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি ভিজিট করে অন্যান্য বিষয়গুলো দেখে তারপর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের ছোটো সময়দের অনলাইনে ক্লাস করানোর জন্য আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রয়োজনে যে কোনো সময় আপনাদের যে কোনো সুবিধা অসুবিধার বিষয়গুলো আমাদেরকে জানাবেন। আপনাদের ছোটো সময়দেরকে নিয়ে আমরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে এই ধরনের বিষয়গুলো আপডেট দেওয়ার চেষ্টা করছি। হাতের লেখা সুন্দর করার ক্ষেত্রেও আমরা কাজ করছি। আপনার প্রয়োজন হলে আপনাদের ছোটো সময়দের হাতের লেখাগুলো নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমরা সেভাবে আপনাদের ছোটো সময়দেরকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। তা দেরি করবো না, আমরা আজকে সর্বমোট আটটি বিষয় দেখতে পাবো এখান থেকে। তো জানুয়ারি মাসে আপনি কী কী পড়াবেন, তো পাঠসমূহ এবং আমরা এর সঙ্গে গণিতের প্রত্যেকটি বিষয় এখান থেকে আজকে জানবো যে কোন কোন আটটি বিষয় আপনারা আজকের এই আটটি বিষয় দেখে আপনাদের ছোটো ছোটো বাসা থেকে তাদের এই জানুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি বিষয় দেখতে পারেন। এবং আমরা সামনে আরও পর্বগুলো নিয়ে কাজ করব যাতে করে আপনারা প্রত্যেকটি মাসের জন্য আপনারা আপনাদের ছোটো সময়দের আপডেটগুলো পেয়ে যান। আচ্ছা, পাঠসমূহ জানুয়ারি মাস পাঠ এক ব্লক দিয়ে ব্লক দিয়ে গণনা করি ব্লক দিয়ে গণনা করি। এটি হলো আমাদের অনূর্ধ্ব দশ হাজার পর্যন্ত, কিন্তু এটি আমাদের অনূর্ধ্ব দশ হাজার পর্যন্ত, এটা কিন্তু আমাদের ছাত্রছাত্রীদেরকে জানাতে হবে। এবং এই পাঠগুলো নিয়ে আমরা আমাদের বইগুলোতে পেয়ে যাব প্রত্যেকটি বিষয়। আচ্ছা, পাঠ দুইয়ে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের পাঠ দুইয়ে যেটি থাকছে সেটি হলো গণনা করি, পড়ি ও লিখি। তাহলে আমাদের পাঠ দুইয়ে থাকছে হলো গণনা করি, গণনা করি, পড়ি ও লিখি, গণনা করি এবং পড়ি ও লিখি। আচ্ছা, এরপরে আমরা যে পাঠটি পেয়ে যাব সেটি হলো পাঠ তিনে, সেটি হলো দশ একশত এক হাজার করে গণনা করি। দশ একশত এক হাজার করে গণনা করি। তাহলে এগুলো আমরা প্রত্যেকটি বিষয় আমাদের ছোটো ছোটোদের বই আসার সাথে আপনারা আমরা দেওয়ার চেষ্টা করছি নতুন নতুন ভিডিওগুলো, নতুন নতুন বিষয়গুলো তৃতীয় শ্রেণীর জন্য। এরপর আপনারা বই পাওয়ার সাথে আপনাদের ছোটো শ্রেণীদের এই যে পার্টগুলো আমরা নিয়ে কাজ করছি, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পার্ট এক, পার্ট দুই, এভাবে পার্ট তিন, এভাবে আট পর্যন্ত আজকে দেখে দেওয়ার চেষ্টা করবো। এই পার্টগুলো আপনারা জানুয়ারি মাসের জন্য প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে গণিত বিষয়ের জন্য এটি সম্পূর্ণ করে রাখবেন। আমরা অন্যান্য বিষয়গুলো নিয়েও আবারও কাজ করব এবং এই বিষয়গুলো আমাদের জানুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আপনাদের ছোটো ছোটদের জন্য আপডেট থাকবে। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, চার নম্বর আমাদের যেটি বিষয় থাকছে সেটি হলো, যে বিষয়টি থাকছে সেটি হলো চার নম্বরের জন্য গণনা করে অঙ্কে ও কথায় লিখি। গণনা গণনা করে অঙ্কে ও কথায় লিখি। চার পাঠে থাকছে গণনা করে অঙ্কে ও কথায় লিখি। আচ্ছা, এর সঙ্গে আমরা যে চারটি পাঠ পেয়ে যাচ্ছি, আবার চারটি পাঠ শেষ করার সাথেই আমরা কিন্তু আমাদের ছোটো ছোটদের জন্য আবার এগুলো পুনরায় আলোচনা করব। এটি অবশ্যই যেন আপনারা খেয়াল করেন যে চারটি পাঠ আমরা প্রথমত যে চারটি পাঠ বলেছি, ব্লক দিয়ে গণনা করি, গণনা করি ও পড়ি ও লিখি, এর সাথে দশ একশত এক হাজার করে গণনা করি, এর সাথে গণনা করে অঙ্কে ও কথায় লিখি, এগুলো এই চারটি পার্ট হয়ে যাওয়ার সাথে কিন্তু আবার আপনারা তাদেরকে পুনরায় আলোচনা করবেন। আচ্ছা, এর সাথে আমরা পেয়ে যাব পাঁচ নম্বর পাঠে, সেটি হলো স্থানীয় মান ব্যবহার করে গণনা করি, স্থানীয় মান ব্যবহার করে গণনা করি। আচ্ছা, এর সাথে আমরা পাঠ ছয় যেটি পেয়ে যাব সেটি হলো স্থানীয় মান বা স্থানীয় মানের সাহায্যে লক্ষ পর্যন্ত গণনা করি। তাহলে স্থানীয় মান ব্যবহার করে আমাদের লক্ষ পর্যন্ত লক্ষ পর্যন্ত আচ্ছা লক্ষ পর্যন্ত গণনা করি। আচ্ছা, তাহলে আমরা এটি খুব সুন্দরভাবে বিষয়টি খেয়াল করব একটু। আমরা এই স্থানীয় মানের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং এক লক্ষ পর্যন্ত কিন্তু আমরা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটোদের বাসায় থেকে এই স্থানীয় মানের ব্যবহারগুলো সুন্দরভাবে তাদেরকে শেখাতে পারেন। এবং আমরা কিন্তু এ ধরনের একটি ভিডিও কিন্তু আমরা দ্বিতীয় পর্বে রেখেছিলাম। আমরা প্রথম পর্বে গণিত বিষয়টিকে পুরো গণিত বইটিকে আমরা সাজিয়েছিলাম যে কয়টি পার্ট থাকছে এবং কি কি থাকছে সেগুলোকে নিয়ে, এবং আমরা গণিতের উপরে যেভাবে আমাদের নমুনাগুলো হতে পারে সে বিষয়গুলো নিয়েও আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় নিয়ে আমরা কাজ করছি। তবে আমরা প্রাথমিক বিজ্ঞান নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এবং বাংলা বিষয়ে এবং অধ্যায়গুলো নিয়েও কাজ করছি। আশা করছি আমরা এই পার্টগুলো নিয়েও পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা দেওয়ার চেষ্টা করবো এবং তৃতীয় শ্রেণীর গণিত বই থেকে আমরা কিন্তু নতুন অনেক বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা অবশ্যই অনেকেই দেখেছেন, যারা এখন পর্যন্ত সেভাবে দেখতে পারেননি অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু দেখে নেবেন যে আমরা কী কী ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। এবং পুরনো যারা রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে অন্যান্য যারা রয়েছে, বিশেষ করে আপনাদের ছোটো শ্রেণীদের যারা আরও অন্যান্য সহপাঠী রয়েছে তাদের গার্ডিয়ানের কাছে পৌঁছাতে অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে নেবেন। আর যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমরা দেখতে পাচ্ছি পাই যে আসলে আপনারা প্রচুর আমাদের ভিডিওগুলো দেখেন এবং সাপোর্ট দেন এবং শেয়ার পর্যন্ত করে থাকেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা এরপরে যেটি পেয়ে যাচ্ছি পার্ট সাতে, সেটা হলো স্থানীয় মানের সাহায্যে সংখ্যা তুলনা করি। তাহলে স্থানীয় মান আমরা যেন আমাদের ছোটো শিশুরা সুন্দরভাবে ব্যবহার করে যেন তারা গণনা করার যে বিষয় সেটি যেন জানতে পারে এবং স্থানীয় মান ব্যবহার করে যেন তারা লক্ষ্য পর্যন্ত যেন গণনা করতে পারে এই বিষয়টি আমরা নিশ্চিত করব। এবং এর সাথে স্থানীয় মানের সাহায্যে যেন তারা সংখ্যার যে তুলনা সেটি যেন তারা জানতে পারে এবং যেন বুঝতে পারে সে বিষয়গুলো নিয়ে আমরা সামনে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং আপনারাও আপনাদের ছোটো শিশুদের বাসা থেকে আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকে শেখানোর চেষ্টা করবেন। পাঠ আটে যেটি থাকছে সেটি হলো চিহ্ন ব্যবহার করা। চিহ্ন ব্যবহার করে সংখ্যার তুলনা করি। তার মানে আমাদের ছোট শ্রেণীদের যে কাজটি করতে হবে সেটি হলো যে বিভিন্ন চিহ্নের মাধ্যমে, বিশেষ করে ছোট বড় সমান এ ধরনের বিষয়গুলো থেকে আমাদের ছোট শ্রেণীরা যেন সংখ্যার যেন তুলনা করতে পারে এবং ছোট বড়ের যে বিষয় সেটি যেন তারা নিশ্চিত করতে পারে এবং স্থানীয় মানের সাহায্যে যেন যেন তারা সংখ্যার তুলনা করতে পারে এবং লক্ষ্য পর্যন্ত যেন তারা স্থানীয় মানের সাহায্যে যেন এগুলো গণনা করতে পারে এবং স্থানীয় মানের সাহায্যে যেন তারা একক দশক শতক হাজার পর্যন্ত এইভাবে একের পর এক যেন তারা সংখ্যার গণনা বা এগুলো যেন তুলনা করতে পারে এবং গণনা করে তারা যেন অঙ্ক এবং যে বা সংখ্যার যে বিষয় বা কথার লেখার যে বিষয় সেটি যেন তারা সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে এবং এর সাথে আমরা যেন দশ, একশত এবং এক হাজার করে তারা যেন গণনা করতে পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করব এবং তারা যেন বিভিন্ন সংখ্যা যেন গণনা করতে পারে এবং পড়তে পারে এবং লিখতে পারে, তার সাথে যেন কথায় লিখতে পারে এই বিষয়টি আমরা নিশ্চিত করব। এবং এর সাথে হলো ব্লক দিয়ে বিভিন্ন যে গণনা করার যে বিষয় সেটি যেন তারা জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে, এগুলো যেন আপনারা অবশ্যই বাসা থেকে শেখাতে পারেন। তার জন্য আমাদের থাকছে প্রত্যেকটি আপডেট তৃতীয় শ্রেণীর জন্য। আশা করছি যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন আপনারা দেখেছেন যে আমরা দ্বিতীয় শ্রেণীর কিন্তু প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে আমরা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা তৃতীয় শ্রেণীতে আমাদের ভিডিওগুলো দেখছেন, দ্বিতীয় শ্রেণীতে যদি আপনি না দেখে থাকেন আমাদের ভিডিওগুলো একটু দেখে নেবেন। আমরা আপনাদের ছোটো শ্রেণীদের নিয়ে প্রচুর কাজ করে থাকি এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো সময় যে কোনো প্রয়োজনে। হাতে লেখার কোর্স সম্পর্কেও আপনারা আমাদের সম্পর্কে আগে দেখে নেবেন, তারপরে আমাদেরকে জানাতে পারেন আপনাদের ছোটো শ্রেণীদের যে কোনো আমাদের হাতে লেখার যে সমস্যাগুলো সেগুলো নিয়েও আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা তৃতীয় শ্রেণীতে আমাদের পড়াশোনা করবে দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য গণিত থেকে জানুয়ারি মাসে আপনারা কী কী পাঠ বা কী কী বিষয় শেখাতে পারেন তার জন্য আজকের এই আলোচনা। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়ের মধ্যে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।